নমস্কার আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব টোয়েন্টি ফিফথ আগস্ট টু থার্টি ফার্স্ট আগস্ট অর্থাৎ একদম মাস শেষ মাস শেষ সপ্তাহ শেষ সুতরাং এই সপ্তাহটা কিছু বইয়ের কম্বিনেশনে সারাটা সপ্তাহ কেমন যাবে বারো রাশি সেটাই আমাদের আলোচনার বিষয়বস্তু এই সপ্তাহে কিন্তু বুধায়িত্ব যোগ লক্ষ্মীনারায়ণ যোগ গজকেশী রাজ্য তৈরি হচ্ছে অর্থাৎ একাধিক যোগ তৈরি হচ্ছে একাধিক রাজ্য অর্থাৎ এর জন্য এই সপ্তাহে কিছু কিছু রাশির জন্য যথেষ্ট সুখবর আনবে এবং কিছু রাশির জন্য একটু সতর্কতা অবলম্বন করতে হবে তার জন্য কি করতে অবশ্যই প্রোগ্রামটা মানে অনেকটা আপনাকে ডিটেলে জানতে হবে যে এই সপ্তাহটা আপনার জন্য কি বলছে চলুন তাহলে জেনে নি এই সপ্তাহটা আপনার জন্য কি বলছে মকর রাশি মকর রাশি সপ্তাহের শুরুতে আপনার পরিস্থিতিটা কিছুটা আপনার বিরুদ্ধে থাকবে অর্থাৎ প্রতিকূল অবস্থায় থাকবে সপ্তাহের শুরুতে আপনার কোনো কারণ পরে গিয়ে চোট আর লাগতে পারে কোনো কারণ আপনি কোন চাপের সম্মুখীন হতে পারে সপ্তাহের শুরুতে এবং আপনাকে বলো অবশ্যই কোন পলিটিক্স থেকে আপনি নিজেকে একটু বাঁচিয়ে চলবেন সপ্তাহের মধ্যভাগে আপনার কোনো কারণে আপনার কোন নির্মাণ কাজ অর্থাৎ বাড়িতে কোনো রিনোভেশন রিপেয়ার এই ধরনের কোনো কাজে আপনি ইনভলভ হতে সেখানে খরচ হতে পারে কোনো বাধা বিঘ্ন যেগুলো ছিল সেগুলো কিন্তু আপনার মধ্যভাগে সেগুলো কেটে যাবে ধর্মের কর্মে আপনার মন বসবে সপ্তাহে মানে শেষের দিকে ব্যবসায় স্থিতি মজবুত হবে কোর্ট কাছারিতে আপনার বিজয় প্রাপ্তি হবে এবার এই সময় বড় কোনো গুড নিউজ আপনি পাবেন এই সময় অর্থাৎ সপ্তাহের শুরুটা কিন্তু আপনাকে মকর রাশি লোক সতর্ক সচেতন থাকতে হবে এই যে আপনাদের কাছে আমি ডিসকাশন করলাম আপনার রাশিটা নিয়ে এটা তো একটা প্রেজেন্টেশন দিলাম দেখবেন সপ্তাহের শুরুটা বলছি আপনার যদি কনফিউজ থাকে আপনি বারবার শুনবেন বড় রাশির ক্ষেত্রেই বলছি সপ্তাহের শুরুটা বললাম মধ্যভাগ বলছি শেষের দিকটা বলছি অর্থাৎ আপনার বুঝতে খুব সুবিধা ছোট্ট করে জিস্ট করে তো আপনাদের বলছি আমি বেশি লেন্ডি করিনি প্রোগ্রামটাকে লেন্ডি করলে আপনারা শুনতে আপনাদের অসুবিধা কারণ আপনাদের জিস্ট করে পড়ার অনেক বেশি আপনাদের গ্রহণযোগ্য হবে এর সাথে তো আমার দৈনন্দিন রাশি বল প্রত্যেক দিনের দৈনন্দিন রাশি আপনারা আমার এই প্রোগ্রাম চ্যানেলে সার্চ করে পেয়ে যাবে এই যে সপ্তাহটা এতগুলো যোগ রয়েছে লক্ষ্মীনারায়ণ যোগ গজকেশ্বরী যোগ এই যোগগুলোর সাথে আপনার জন্য কিন্তু যথেষ্ট পজিটিভ প্রভাব বিস্তার করছে যাদের জন্য যেই সময়টি সতর্ক থাকতে অবশ্যই একটু সতর্ক থাকবেন তাহলে আপনি সাটার সাথে খুব ভালোভাবে রিল্যাক্স কাটাতে পারবেন বারবার প্রোগ্রামটা শুনুন এবং আপনার আপনজনের মধ্যে শেয়ার করুন ভালো লাগলে প্রয়োজনে লাগলে ওপক্ষেতে অবশ্যই দয়া করে একটা লাইন দেবে কেন আপনাকে আমি বিশেষ কিছু চাইছি না এর সাথে অ্যাপে যদি মনে করছেন আপনি আমার সাথে যোগাযোগ করবেন অনলাইনে বলুন অফলাইনে বলুন চেম্বারে এসে আপনি আমার এই বুকিং নাম্বারটা রয়েছে দেখুন এইট জিরো এই নাম্বার আমার চেঞ্জ হবে না যেদিন থেকে আমি আছি লাইনে সেদিন থেকে যতদিন মানে মোবাইল সিস্টেমটা আমার এই নাম্বারগুলো ছিল যারা আমার পুরোনো ভিউয়ার্স পুরোনো ক্লায়েন্ট তারা দেখেছে আমার কিন্তু যেদিন থেকে মোবাইল আমি নিয়েছি সেদিন থেকে নাম্বার আমার ছিল সুতরাং নাম্বার চেঞ্জের কোনো জায়গা নেই আর যে কাজের জন্য বলুন আপনি দেশে বা বিদেশে বয়স হয়ে গেছে আপনি আপনার ভবিষ্যৎ জানা হান্ড্রেড রাইট আছে অতীত জানার রাইট আছে আপনার বর্তমানটা সিচুয়েশন জানার আছে আপনার ডেট অফ বার্থ নিতে তো কি হয়েছে আপনার হরস্কোপ নিয়ে তো কি হয়েছে আপনার হাতটা তো রয়েছে রে বাবা আপনি আপনজনের ব্যক্তিগত ব্যাপার জানতে চাইছেন হাতটা তো তুলতে পারছেন না তার ব্যাপারে যদি ডেট অফ বার্থ তার না জানে কোনো ব্যাপারে তার ফেসটা সেলফি বা কায়দা করে তুলে আপনি হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিন পাঠিয়ে দিয়ে আপনি আমার ফিসটা দিয়ে দিন তার নামটা পাঠিয়ে দিন দেখো আমি পবার পেডিশন আপনি দিয়ে দিতে পারি কিনা হ্যাঁ শুধু পাঠিয়ে দিলে হবে না তার সাথে তো আর ফিসটা দিতে বি কেয়ারফুল আমি কিন্তু ওই ফি সার্ভিস এখন দিতে পারছি না ক্ষমা করবেন আপনি দেশের যে কোনো প্রান্ততে পাঠাতে বিদেশে যারা পাঠাচ্ছেন সবসময় পাঠাতে পারেন কোনো অসুবিধা নেই আপনি যে কোনো বয়সে যে কোনো ধর্মের লোক যে কোনো প্রয়োজনে আর তন্ত্র আমার তন্ত্র হচ্ছে আমার রক্তে তন্ত্র হচ্ছে আমার রক্তে তন্ত্রগত যে কোনো কাজের জন্য আপনি যোগাযোগ করতে বাস্তুগত ফ্যামিলিগত আপনার সন্তান নিয়ে আপনার ব্যক্তিগত লাইফ নিয়ে অবশ্যই আপনি যোগাযোগ করতে পারেন হ্যাঁ দুদিন আগে আর দুদিন পরে সুরা পায় কেউ যে তারা করে আমি বলি অ্যাসপিডা বা তন্ত্রটা কোনো ম্যাজিক খেলা নয় ম্যাজিক খেলা নয় আপনি যে প্রপার সুযোগ নিয়ে সময় নিয়ে আসেন এই উনত্রিশ বছর পপেসনে আমি লক্ষ লক্ষ লোককে সার্ভিস দিয়েছি বলবেন আপনারাই আবার মিডিয়াতে লিখে পার্থ নিজের ঢাক আরে বাবা নিজের ঢাক সবাই পেটায় সোশ্যাল মিডিয়া এটা প্ল্যাটফর্ম বিরাট প্ল্যাটফর্ম এই যে আপনাদের ফ্রি সার্ভিসটা দিচ্ছি এই সাথে আপনাকে আমি তো বোঝাতে হবে যে আমার সাথে জয় কোথায় কারণ প্রত্যেক মিনিতে আপনি হয়তো আমার কাছে নাও আসতে চাইছেন দরকার নেই কিন্তু আপনার কেউ না কেউ তো আমার কাছে আসতে চাইছে তখন তো তারা খুঁজে গেছে পার্থকে পাবো কোথায় আপনার প্রবলেম নাই থাকা আপনার আমাকে ভালো নাই লাগতে পারে আপনি একটা কমেন্সে লিখতেই পারেন এদিক ওদিক কথা কিন্তু যার আমাকে প্রয়োজন যারা আমাকে ভালো লাগে সে কোথায় আমাকে পাবে সবাই তো সবকিছু জানে না সুতরাং তার জন্য আমার এই এত কিছু ক্যাসেট বাজানো যাই হোক যে কোনো প্রয়োজনে তন্ত্রগত বাস্তুগত যে কোনো প্রয়োজনে বা আপনার জোটক বিচার যে কোনো প্রয়োজনে অবশ্যই যোগাযোগ করতে হবে যে কোনো জায়গাতে ভালো থাকবেন সারাটা সপ্তাহ ভালো কাটুক নমস্কার